আপনারা বাসার বাইরের সাইডটা দেখলেই বুঝতে পারবেন যে আসলেই অনেক পুরাতন এই জমিদার বাড়িটা। তো এর আগে আমরা এত পুরাতন জমিদার বাড়ি কখনোই দেখিনি। তো আপনারা যদি কেউ এত পুরাতন জমিদার বাড়ি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
A few moments later.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে বন্ধুদের নিয়ে ফটোশুটে চলে আসলাম, দেখতে পারতেছেন এটা হচ্ছে চৌকিবাড়ি ইউনিয়ন পরিষদ। এইদিকে একটু আমি ক্যামেরার সামনে ভাব নিয়ে নিলাম, আবার দেখতেছি বন্ধু শাকিল চাস্তো ভাই ইলিয়াস রে ছবি তুলে দিতেছে। ক্যামেরা দিয়ে ছবি তুলে বলে তাদের ভাল লাগে নাই, তাই বন্ধু উৎসবের আইফোন দিয়ে তাদের ছবি তুলে দিছে। সেই ছবিগুলো তারা পার করে নিছে, দেখতেই পারতেছেন। তারপরে এইদিকে আমরা মানুষ হচ্ছে আটজন, তো ক্যামেরা হয়ে গেছে একটা। তো এখানে আমার এক বন্ধু থাকে অপূর্ব, তার বাসা এখানেই। তারপরে তারে ফোন দিলাম এবং তার বাসায় চলে আসলাম তার ক্যামেরাটা নেওয়ার জন্য। তো মানুষ যেহেতু আটজন, তাই দুইটা ক্যামেরা নিতে আসলাম। তো এখানে আমরা আসতেই দেখতে পাই সাড়ে তিনশো বছরের পুরনো এক জমিদার বাড়ি। তারপরে সবাই মিলে বললাম বন্ধু অপূর্বকে, চলো আমরা একটু বাড়িটার ভিতরে ঘুরে দেখবো। তো বন্ধু অপূর্ব আমাদের চুপি চাপি করে নিয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন এখানে একটা বাসা আছে, তো বাসার ভিতরে কেউ নাই, তাই বন্ধু অপূর্ব আমাদেরকে বলতেছে তাড়াতাড়ি আসো। তো এইদিকে বন্ধু অপূর্ব গেটটা খুলতেছে, খোলা মাত্র আমরা ভিতরে যাওয়ার পরে তো টাসকে খেয়ে গেলাম, দেখতে পেলাম দুই তালা বাড়ি। তো এই যে সিঁড়ি দেখতে পারতেছেন, সিঁড়িটা এমনি অনেক পুরাতন ছিল, তারপরে হচ্ছে আবার কাঠ দিয়ে তৈরি। তো আমরা অনেক ভয়ে ভয়ে সিঁড়িটার বয়ে উপরে উঠতেছি। তারপরে আমরা সকলেই উপরে ওঠার পরে একটু হালকা করে টাসকে খেয়ে যাই, কারণ উপরের আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল। তারপরে আমি আপনাদেরকে বাইরের বেলকনিটা দেখাবো, দুই তলার বেলকনি আছে, দেখতে পারতেছেন। আপনারা বাসার বাইরের সাইডটা দেখলেই বুঝতে পারবেন যে আসলেই অনেক পুরাতন এই জমিদার বাড়িটা। তো এর আগে আমরা এত পুরাতন জমিদার বাড়ি কখনোই দেখিনি। তো আপনারা যদি কেউ এত পুরাতন জমিদার বাড়ি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জমিদার বাড়িটা হচ্ছে চৌকিবাড়ি ইউনিয়ন পরিষদের পিছনে। আর চৌকিবাড়ি ইউনিয়নের কোনো লোক যদি আমার এই ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে আমার বাইকটা ওখানে পার্কিং করে রাখছি, দেখতে পারতেছেন। তারপর আমি একটু ভিতরের দিকে যাইতে দেখতে পারলাম তাস্তো ভাই ইলিয়াস আবার চেয়ারের উপরে উঠে বসতেছে, বলতেছে এত বছর পুরনো একটা চেয়ার না উঠে বসলে কি হয়। তারপর আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে সিঁড়ির দিকে যাইতেই সবার অবস্থা খারাপ, কারণ সিঁড়িটা একদম ছিল খাড়া। তো দেখতেই পারতেছেন কীভাবে নামতেছে। তারপর অনেক পুরনো আবার কাঠের সিঁড়ি। তারপর অনেক কষ্ট করে আমরা নামলাম এবং ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে নিয়ে জমিদার বাড়ি থেকে বাইরের দিকে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে জমিদার বাড়ি, অনেক পুরনো। তো আপনারা এখানে আসলে অবশ্যই জমিদার বাড়ি থেকে ঘুরে যাবেন। তারপর আমরা এখানে এসে সবাই প্ল্যান করলাম যে চলো আজকে পার্কে থেকে ঘুরে আসবো। তো আমরা এখন যাচ্ছি জালশুকা সাবেক হাবিবুর রহমান এমপির পার্কে। তারপরে একটু সামনের দিকে যাইতেই বন্ধু অপূর্ব বললো যে তোমাদের শর্টকাট দিয়ে নিয়ে যাব। তো শর্টকাট দিয়ে নিয়ে আসার রাস্তা দেখতে পারতেছেন খুবই বাজে ছিল। তার ভিতর দিয়ে বন্ধু আমার হেলিকপ্টারের মতো মোটরসাইকেল চালিয়ে নিয়ে দেখতে দেখতে আমরা এখন জালশুকা পার্কের সামনে এসে পড়ছি। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমরা বৈশাখী মেলার ভিতরে এই পার্কে আসতাম, তো তখন অনেক জমজমাট মেলা লাগতো। তো এখন শুনলাম যে সকলের থেকে এই পার্কটা নাকি বন্ধ হয়ে গেছে। তো আমরা দেখতে দেখতে একদম পার্কের শেষ মাথায় চলে আসছি।
আর আপনারা সামনের যে বিলটা দেখতে পারতেছেন, এই বিলের নাম হচ্ছে বিল বাইশা। এখানকার পরিবেশটা অনেক ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে আমি ক্যামেরা একটু আমার দিকে ঘুরিয়ে নিয়ে ভাব দিয়ে নিলাম হালকার উপর ঝাপসা করে। এইদিকে আবার অনেক বড় বড় পুকুর আছে দেখতে পারতেছেন। তারপর আবার বন্ধু অপূর্ব ক্যামেরা বাইর করে নিয়ে ফটোশুটের জন্য রেডি হচ্ছে। তো এখানে যেহেতু টিউবওয়েল আছে তাই সবাই মিলে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছে। তারপরে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে বন্ধু অপূর্ব আবার সবাইকে ছবি তুলে দিতেছে। তো আপনারা যদি এই ছবিগুলো দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সকলকে ছবিগুলো দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই পে করতেছে, আমি আর আমার বন্ধু উৎসব বললাম যে চল আমরা ওই পাশ থেকে ঘুরে আসি। তো আপনাদেরকে আমরা এই পাশটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই, এই পাশেও পুকুর, এই পাশেও পুকুর, মাঝখান দিয়ে রাস্তা দেখতে পারতেছেন। অনেক সুন্দর একটা প্লেস ছিল এখানে। তো এখানে আবার গোসল করার জন্য ঘাট বানানো হয়েছিল অনেক আগে। তো এই পার্কটা অনেক আগে বন্ধ হয়ে গেছে, তার জন্য এরকম। আমরা যখন ছোটোবেলায় এই পার্কে আসতাম তখন তখন খুবই সুন্দর ছিল জায়গাটা। তো দেখতে দেখতে আমাদের ফটোশুট সব কমপ্লিট। তো বন্ধু ক্যামেরাটা ব্যাগের ভিতরে নিতেছে, দুইটা ক্যামেরা নিয়ে আসছিলাম, দেখতে পারতেছেন। তো এখান থেকে আমরা এখন বাসার দিকে যাওয়ার জন্য রওনা দেবো। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।